আসসালামু আলাইকুম। উর্দু অনুবাদকের কথা পার্ট টু। নবুয়াতের দায়িত্বসমূহের মধ্যে হইতে কল্যাণের প্রতি দাওয়াত, সৎ আদেশ করা, অসৎ কাজে নির্দেশের ক্ষেত্রে উম্মাতের মুসলিমা নবীর স্থলাভিষিক্ত। এ কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াতের কাজ হিসেবে তেলাওয়াতে কোরআন মাধ্যমে দাওয়াত, আখলাকের সংশোধন, কিতাব ও হিকমত শিক্ষাদানের যে দায়িত্ব দেওয়া হইয়াছে তাহা উম্মতের জিম্মায় আসিয়া গিয়াছে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন উম্মতকে দাওয়াত দেওয়া, শিক্ষা দেওয়া, শিক্ষা করা, জিকির ও ইবাদতের উপর জান ও মাল খরচকারী বানিয়াছেন। এ সমস্ত আমলকে অন্য সমস্ত কাজের উপর প্রাধান্য দেওয়া হইয়াছে এবং সর্বাবস্থায় এ সমস্ত আমলকে মশক করানো হইয়াছে। এ সমস্ত আমলের মধ্যে আত্মনিয়োগ করত, দুঃখ কষ্টের উপর সবর করা শিখানো হইয়াছে, অপরের উপকারার্থে নিজের জানমাল উপসর্গকারী বানানো হইয়াছে। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, আল্লাহ তাআলার দ্বীনের জন্য মেহনত ও চেষ্টা করিতে থাকো, যেমন মেহনত করার হক রহিয়াছে। এই হুকুম পালনার্থে নবীজির মন মেজাজে মেহনত, মুজাহাদা এবং কোরবানি ও অপরের জন্য আত্মত্যাগের এমন নকশা তৈয়ার হইয়াছে যাহার ভিত্তিতে উম্মতের সর্বোত্তম জনগোষ্ঠী অস্তিত্ব লাভ করিয়াছে। যেই যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলসমূহ পরিপূর্ণরূপে সমগ্র উম্মতের মধ্যে চালু ছিল, সেই যুগকে সর্বোত্তম যুগ বলে সাক্ষ্য দেওয়া হইয়াছে। অতঃপর যুগের পর যুগ উম্মতের বিশিষ্ট ব্যক্তিগণ ও উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তিগণ নবীওয়ালা দায়িত্ব আদায় করার ব্যাপারে পূর্ণ মনোযোগ ও চেষ্টা মেহনত করে কাজে লাগাইয়াছেন। তাহাদের মেহনতের নূর দ্বারা আজ ইসলামের ঘর আলোকিত। এই যুগে এই যুগে আল্লাহ তাআলা হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির অন্তরে দ্বীন মিটিয়া যাওয়ার উপরে জ্বালা ও চিন্তা ফিকির ও অস্থিরতা এবং উম্মতের জন্য দরদ, মানবেদনা ও দুঃখ এই পরিমাণ ভরিয়া দিয়াছেন যে তাহার সমকালীন উম্মতের বিশিষ্ট ব্যক্তিবর্গের দৃষ্টিতে এই ব্যাপারে তিনি নিজের একক তুলনা ছিলেন। তিনি সব সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল ইজ্জতের পক্ষ হইতে যে সকল তরিকা লইয়া আসিয়াছেন, উহাকে পরিপূর্ণভাবে সারা বিশ্বের জিন্দা করিবার জন্য অস্থির থাকিতেন। আর তিনি অত্যন্ত মজবুতির সহিত এই কথার দাওয়াত দিতেন যে, দ্বীন জিন্দা করার মেহনত তখনই কবুল কবুল ও ফলপ্রসূ হইবে যখন স্বয়ং এই মেহনতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা জিন্দা হবে। এমন দাওয়াতকর্মী তৈয়ার হবে যে নিজের এলম ও আলম, চিন্তা ও দৃষ্টিভঙ্গি, দাওয়াতের পদ্ধতি ও ভাগাবেগে আম্বিয়ায়ে কেরাম আলাইহিস সালাম সহিত এবং বিশেষ করিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত বিশেষ সামঞ্জস্যতা রাখিবে। ঈমানের বিশুদ্ধতা ও বৈহিক নেক আমলের পাশাপাশি তাদের বাতেনি ও অভ্যন্তরীণ অবস্থাও নবুয়তের তরিকার উপর হইবে। আসসালামু আলাইকুম।